আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন আলোচনা করব harvest moon project নিয়ে। এই প্রজেক্টের A to Z এখানে আলোচনা করা হবে, কিভাবে এটাতে আপনারা প্রতি 2 ঘন্টা পর পর মাইনিং করবেন। তো আপনারা যারা এই প্রজেক্টে কাজ করেন অলরেডি তারা জানেন যে 2 ঘন্টা পর পর এই প্রজেক্টে মাইনিং করতে হয়। তো ফ্রিতে ডেইলি একবারে বেশি মাইনিং করা যায় না, 2 ঘন্টা পর পর আপনি চাইলেও সেটা করতে পারবেন না। তো আমি এখন সেই বিষয়টি আলোচনা করব, আপনারা কিভাবে 2 ঘন্টা পর পর এখানে মাইনিং করবেন। এই প্রজেক্টটা মূলত হচ্ছে নেয়ার প্রোটোকলের হট ওয়ালেট, যেটা আপনারা অনেকেই চেনেন। হট ওয়ালেট নামে আরেকটা নেয়ার প্রোটোকলের প্রজেক্ট রয়েছে, তো সেটাতে আমরা অনেকেই কাজ করি। তো এই প্রজেক্ট আর ওই হট ওয়ালেট প্রজেক্ট দুইটাই সেম ওনারের, এক মালিকেরই দুইটা প্রজেক্ট, harvest moon আর হচ্ছে নেয়ার প্রোটোকলের হট ওয়ালেট। তো আমি এখন দেখাবো কিভাবে এটার সাথে হট ওয়ালেটটা কানেক্ট করবেন। হট ওয়ালেটটা কানেক্ট করলে এখানে আর আমাদের নতুন করে ডিপোজিট করতে হবে না। এখানে ফ্রিতে আমরা ডেইলি একবার মাইনিং করতে পারি, আরেকবার করতে গেলে আমাদের এখানে নেয়ার ডিপোজিট করতে বলে। তো নেয়ার আপনারা যারা সামর্থ্য আছে তারা ডিপোজিট করে নেবেন, আমি আর সেই প্রসেসে যাচ্ছি না। বাইন্যান্স থেকে খুব সহজে নেয়ার এখানে ডিপোজিট করতে পারবেন। এখানে উপরে একটা অ্যাড্রেস শো করছে, এই অ্যাড্রেসটা কপি করে আপনি বাইন্যান্স থেকে খুব সহজে এখানে ডিপোজিটটা করে নিতে পারবেন। তো আমি এখন দেখাবো যারা হট ওয়ালেটে কাজ করেন, তো ওই হট ওয়ালেটে যারা ডিপোজিট করেছেন অলরেডি, তো এক ঢিলে দুই পাখি কীভাবে মারবেন আমি সেটাই এখন দেখাবো। ওই হট ওয়ালেটটা এখানে আপনারা কানেক্ট করবেন কিভাবে বিস্তারিত সব দেওয়া থাকবে। আর এখান থেকে moon টোকেন দিয়ে আপনারা এই ঘন্টাগুলো বাড়িয়ে নেবেন। এখানে 2 ঘন্টা পর পর মাইনিং করতে হয়, আপনারা এখান থেকে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা এইভাবে আপনারা আরও বাড়িয়ে নিতে পারবেন। সেটার জন্য ডিপোজিট করতে হবে না। এখানে যে টোকেনটা মাইনিং হয় moon টোকেন, সেই টোকেনের মাধ্যমে। আমার এখানে পর্যাপ্ত টোকেন নেই, তার জন্য এখানে আপগ্রেড হচ্ছে না। তো আপনাদের পর্যাপ্ত টোকেন যখন এখানে জমা হবে moon টোকেন, সেই টোকেনটা দিয়ে আপনারা এখান থেকে আপগ্রেডটা করে নেবেন। তো এখানে আরও আশেপাশে অনেকগুলো অপশন আছে, এগুলো আপনারা ক্লিক করে করে দেখে নেবেন। তো মূল বিষয় যেটা সেটা হচ্ছে হট ওয়ালেটের সাথে কিভাবে harvest moon কানেক্ট করবেন এবং এখানে নেয়ার ডিপোজিট ছাড়াই কিভাবে আপনারা 2 ঘন্টা পর পর বা যতবার মাইনিংয়ের অপশন আসে আপনারা ততবার কিভাবে ক্লেম করবেন, মাইনিং করবেন, সেটাই দেখাবো। তো এখন আপনারা এখানে উপরে 3 লাইনে ক্লিক করে দিবেন। 3 লাইনে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। এখানে দেখুন নিচে লেখা আছে অ্যাড ওয়ালেট, আর উপরে অ্যাড্রেসটা শো করছে। আপনাদের প্রত্যেকেরই এরকম একটা অ্যাড্রেস শো করবে। তো এখানে অ্যাড ওয়ালেটে ক্লিক করার পরে দেখুন এখানে আরও 3টা অপশন চলে আসছে। ইম্পোর্ট অ্যানাদার ওয়ালেট, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে দেখুন এখানে একটা অপশন দিয়েছে সিক্রেট ফ্রেজ, 12 ওয়ার্ডের একটা সিক্রেট ফ্রেজ। এটা হচ্ছে আমরা হট ওয়ালেট ক্রিয়েট করার সময় কিন্তু তারা আমাদেরকে সিক্রেট ফ্রেজ তারপরে প্রাইভেট কি দিয়েছিল, এগুলো আশা করি আপনারা সবাই রেখে দিয়েছেন। অ্যাকাউন্ট করার সময় আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই দরকারি যে জিনিসগুলো ওগুলো রেখে দেবেন। তো আমি এখন সিক্রেট যে 12টা ওয়ার্ড আছে আমি ওইটা দিয়ে এখানে ইম্পোর্ট করব। তো এখানে আমি উপরেটা ক্লিক করার পরে আমি যে ওয়ার্ডগুলো রেখে দিয়েছিলাম সেগুলো আমি কপি করে নিয়ে আসছি, এখানে পেস্ট করে দিয়ে তারপর নিচে ফাইন্ড my account যে লেখাটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন।
তো ক্লিক করার পরে এখানে একটু লোড নিবে। লোড নেওয়ার পরে দেখুন এখানে আপনার হট ওয়ালেটের যে ইউজার নেমটা ছিল বা অ্যাড্রেসটা ছিল ওইটা এখানে শো করবে। তো নিয়ার প্রোটোকলের একটা সুবিধা হচ্ছে এখানে আলাদা কোনো অ্যাড্রেস হয় না, ইউজার নেম যেটা থাকে সেটাই আপনার অ্যাড্রেস হিসাবে ব্যবহার করতে পারবেন, সেটাতেই ডিপোজিট করতে পারবেন। তো এরকম অপশন আসলে উপরে এগুলোতে ক্লিক করে দিয়ে নিচে স্টার্টে ক্লিক করে দিবেন। তো এখানে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে এটা অটোমেটিক রিডাইরেক্ট করে আপনার মাইনিং পেজে নিয়ে যাবে। এখানে একটু সময় দিবেন। ওকে, তো এরকম মনটা ঘোরাঘুরির পরে এরকম নিয়ে আসবে। এখানে কিন্তু আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে অলরেডি, একটু সময় নেবে। তো এখানে প্রথমে যে অপশনটা আছে আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন, থাকবে সাধারণত মনে, ওইখান থেকে আপনি এখানে ক্লিক করে দিলে দেখবেন আমাদের হট ওয়ালেটের যেই জিনিসপত্রগুলো আছে সব এখানে শো করবে। হট ওয়ালেটে আমার ডিপোজিট করা কত আছে, তারপরে কত হট আমি এতদিন আর্নিং করেছি, সব কিছু এখানে শো করবে। তারপরে 3 লাইনে ক্লিক করলে দেখবেন এখানে দুইটা অ্যাড্রেস শো করছে, একটা হচ্ছে হট ওয়ালেটের অ্যাড্রেস আর একটা হচ্ছে হারভেস্ট মুনের অ্যাড্রেস। তো এইভাবে আপনারা মূলত কানেক্ট করবেন। আর এখানে কানেক্ট করার পরে আপনাদের নতুন করে আর এখানে কিছু ডিপোজিট করতে হবে না, কোনো নেয়ার ডিপোজিট করতে হবে না। হট ওয়ালেটে যেটা আপনি ডিপোজিট করছেন সেটা দিয়ে আপনি এখানে 2 ঘন্টা বা 3 ঘন্টা পর পর এসে মাইনিংটা করতে পারবেন। তো আশা করি আপনারা এই ভিডিওটা বুঝতে পেরেছেন। তারপরে যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে টেলিগ্রাম গ্রুপে অবশ্যই মেসেজ করবেন, আর সেই গ্রুপটাতে আপনারা জয়েন করে থাকবেন। সেখানে বিভিন্ন বিষয় নিয়ে আমরা আপডেট দিই, প্রত্যেকটা মাইনিং প্রজেক্ট নিয়ে সেখানে আপডেট দেওয়া হয়। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।